ভ্যাট বাড়ানোর পরিকল্পনা থেকে সরকার সরে না এলে অনির্দিষ্টকালের জন্য রেস্তোরাঁ বন্ধের হুমকি দিয়েছেন মালিকরা। বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলনে একথা বলেন সংগঠনের নেতারা। এ সময় ব্যবসায়ীরা দাবি করেন, 2 বছরের বেশি সময় ধরে উচ্চ মূল্যস্ফীতি রয়েছে, সেখানে অন্তর্বর্তী সরকার করের আওতা না বাড়িয়ে বা কর ফাঁকি রোধ করার ব্যবস্থা না নিয়ে অর্থবছরের মাঝামাঝি হঠাৎ 3 গুণ ভ্যাট বাড়িয়ে দেওয়ার উদ্যোগ নিয়েছে, যা সরাসরি প্রভাব পড়বে সাধারণ মানুষের ওপর। ভ্যাট আদায়ে এনবিআর এর হয়রানি বন্ধেরও দাবি জানান রেস্তোরাঁ মালিকরা।
বর্ধিত হারে ভ্যাট আরোপের সিদ্ধান্ত প্রত্যাহার না হলে বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতি রেস্তোরাঁ ব্যবসায়ীদের স্বার্থ রক্ষার্থে জীবন জীবিকার প্রয়োজনে আগামীতে মানববন্ধন করবে। অতঃপর ধারাবাহিকভাবে প্রতীকী হিসাবে একদিনের জন্য সারা বাংলাদেশের রেস্তোরাঁসমূহ বন্ধের কর্মসূচি গ্রহণ করা হবে। তাতেও যদি সরকার তার সিদ্ধান্ত থেকে সরে না আসে, তাহলে সারা দেশে অনির্দিষ্টকালের জন্য রেস্তোরাঁ বন্ধ করে দেওয়া হবে।